আসসালামু আলাইকুম, আমি আমিনুল হক। আমি আপনাদেরই একজন। আপনাদের প্রতিনিধি হয়ে আপনাদের পাশে থাকার অঙ্গীকার নিয়েই শুরু হয়েছিল আমাদের এই পথ চলা। এই যাত্রার মূল উদ্দেশ্য একটাই, একটি সুখী, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়া, যে বাংলাদেশে জনগণই হবেন ক্ষমতার প্রকৃত উৎস। আপনাদের মতামতই হবে আমাদের পথ প্রদর্শক, আর সেই মতামতের ভিত্তিতেই আপনাদের সেবক হিসেবে কাজ করে যেতে চাই। আপনাদের কথা শোনার জন্যই আমরা হাজির হয়েছিলাম আপনাদের মাঝে। ভিডিও বুথের মাধ্যমে পেয়েছি আপনাদের অসংখ্য মতামত, প্রত্যাশা আর স্বপ্ন। চলুন আজ শুনি আপনাদের কথা।
এই অত্র এলাকার জন্য নিরাপত্তা খুব প্রয়োজন, দরকার।
নিরাপত্তা আরো জোরদার করতে হবে, কারণ মানুষ বর্তমান খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। কখন কখন দুর্ঘটনা ঘটে এটার কোনো নিশ্চয়তা নেই।
আপনারা জানিয়েছেন আপনাদের এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা দরকার। নিরাপত্তাই উন্নয়নের প্রথম শর্ত। সেই লক্ষ্যেই আমাদের ইশতেহারে রয়েছে প্রতিটি মহল্লায় আধুনিক সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা। আমরা চাই আমার এলাকার প্রতিটি নাগরিক, প্রতিটি পরিবার যেন সবসময় নিরাপদে থাকে। দেশের উন্নয়নের জন্য দরকার সঠিক উদ্যোগ, যথাযথ পরিকল্পনা আর সবচেয়ে বেশি দরকার সবার সহযোগিতা। এলাকার উন্নয়নে আপনাদের ভরসা হয়ে আপনাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমি আছি সব সময়।